মহান বিজয় দিবসে রাজধানীতে বর্ণাঢ্য শোভাযাত্রা ও সমাবেশ করেছে জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় জানানো হয়, আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় আনার আগে দেশে কোনো নির্বাচন হবে না।
বিজয়ের ৫৪তম দিবসে রাজধানীতে বর্ণাঢ্য শোভাযাত্রা ও সমাবেশ করে জাতীয় নাগরিক কমিটি। জাতীয় পতাকা, নানা রঙের ব্যানার ও ফেস্টুন নিয়ে এতে অংশ নেন জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা। বাংলা মোটর থেকে শুরু হয় শোভাযাত্রাটি। শাহবাগ ও জাতীয় শহীদ মিনার হয়ে আবার শাহবাগে গিয়ে শেষ হয়। সমাপনী বক্তব্যে নেতারা বলেন, আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় আনার আগে দেশে কোনো নির্বাচন হবে না।
আমরা পৃথিবীর প্রত্যেকটি দেশকে বলে দিতে চাই, কেউ যদি শোষণের দৃষ্টিতে আমাদের দিকে তাকায়, আমরা সেই চোখ উপড়ে ফেলবো।
আওয়ামী লীগের বিচার ছাড়া বাংলাদেশে কোনো ইলেকশন হবে না। আগামীতে যারা এই বিচারের আগে কোন ইলেকশনের পায়তারা করবে, আমরা তাদেরকে জাতীয় শত্রু এবং বেঈমান হিসেবে ধরে নিব।
কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শোভাযাত্রা বের করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এটি টিএসসি, মৎস্য ভবন ও প্রেস ক্লাব হয়ে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। এ সময় সমন্বয়কেরা জানান, এবারের বিজয় উৎসব মানুষ স্বাধীনভাবে পালন করছে।
ভারতের স্বাধীনতা দিবস হিসেবে আজকে পালন করছে। এটাকে আমরা বাংলাদেশের স্বাধীনতা এবং অখণ্ডতার উপরে আমরা হুমকি মনে করছি এবং আমরা এই মুক্তিযুদ্ধের সম্পূর্ণ দখলদারিত্ব চাই।
রাজধানীর পল্টন মোড়ে আলোচনা সভা ও শোভাযাত্রার আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ জামাত। কর্মসূচির শুরুতে দেশবাসীকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানান জামাতে আমির।
যেই জাতি আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাড়াতে পেরেছে, সেই জাতি আপনাদের ফোনাও একদম গুঁড়া করে দিতে পারে।
সমাবেশ শেষে বিজয় শোভাযাত্রা পল্টন মোড়, প্রেস ক্লাব, মৎস্য ভবন ও কাকরাইল হয়ে আবার পল্টন গিয়ে শেষ হয়। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।